আসসালামু আলাইকুম। তো yescoin Telegram bot mining এ তারা বিশ হাজার ডলার ইউজারদের মাঝে কিন্তু বিতরণ করবে। তারা নতুন একটা ক্যাম্পেইন নিয়ে এসছে, সেই অফারে আপনার পার্টিসিপেট করলে আপনার এই যে বিশ হাজার ডলার তারা দিবে, এর মধ্যে আপনি একদম ফ্রিতে কিন্তু এলিজেবল হয়ে যাবেন, খুব সহজ একটু কাজ করে। তো কি করতে হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। পাশাপাশি আমরা অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকি যে ভাই অন্য প্রজেক্টগুলো তো মার্কেটে চলে আসছে, yescoin অনেকদিন ধরেই আমরা কাজ করছি, তো yescoinটা কবে মার্কেটে আসবে, এটা কবে আমাদের লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি, কীভাবে পেমেন্ট পাবো, এর পাশাপাশি কোন কোন কাজগুলো করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রথম সিজন অলরেডি কমপ্লিট, দ্বিতীয় সিজন চলমান। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি, এটা এই মার্চ মাসের মধ্যেই কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এছাড়া দেখেন শিট থেকে আপনারা কে কত টোকেন পেয়েছেন সেটা একটা একটা আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিছি। পাউসের নতুন একটা টাস্ক এসেছে, সেই টাস্কটাও কিন্তু আমি এখানে আপনাদের দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন প্রথমে তাদের অফারটা সম্পর্কে আমি আপনাদের একটু বলি, তারপর কবে এটা লিস্ট হবে, সর্বশেষ তাদের আপডেট কি সেটা আমি আপনাদের জানিয়ে দিব। তো এটা জানার জন্য সরাসরি আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, দেখেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো আপনি যদি নিচে চলে আসেন, বিশ ঘন্টা আগে তারা একটা আপডেট দিয়েছে, এই যে কাইট এআই, অর্থাৎ কাইট এআই এর সাথে তারা একটা পার্টনারশিপ সম্পন্ন করেছে এবং সেই উপলক্ষে তারা বিশ হাজার ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল দিয়েছে। দেখেন কালেক্ট এআই থিমড মেড, দেখুন and share a grand prize of দশ হাজার ইউএসডিটি, মানে এটার মাধ্যমে তারা বিশ হাজার, ঠিক আছে, ইউএসডিটি ডলার কিন্তু তারপরে দিবে। তো ইভেন্টটা শুরু হয়েছে জানুয়ারি তেইশ তারিখে এবং ইভেন্টটা শেষ হবে এই মাসের ত্রিশ তারিখে। তো এই ইভেন্টটাতে আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন আপনি প্রথমে চলে আসবেন yescoin, একদম ফ্রিতে কিন্তু করতে পারবেন, কোনো রকম ভ্যাট কোনো কিছু কিন্তু লাগবে না। তো এখানে চলে আসার পরে দেখেন yescoin প্রোগ্রাম নামে একটা অপশন কিন্তু আপনার স্ক্রিনের উপর শো করছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন এই যে ইনফ্রা, এরপর ফিয়া, বিটিসি এবং গেম, এই যে চারটা অপশন আছে, এই চারটাই কিন্তু আসবে। আসলে এই চারটায় কিছু টাস্ক তারা দিবে, এই চারটা টাস্ক কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পাবেন। আর এখন আপাতত এই যে এআই আছে, ঠিক আছে, এআই এর টাস্কগুলো কিন্তু এসছে, তো এগুলো আপনারা মাস্ট বি কমপ্লিট করে নেবেন। যেমন এই যে তিনটা এবং তিনটা, মোট ছয়টা টাস্ক এসছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে আবারও তারা এই যে দেখেন আমি আপনাদের একটু দেখাই, আবারও এই যে ইনফ্রা, এরপর এফআই, বিটিসি এবং গেম, এইটাতেও তারা আলাদা আলাদাভাবে কিছু টাস্ক নিয়ে আসবে, সেই টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। মোট কথা এই যে এখানে চারটা টাস্ক আছে এইগুলা এবং এআই, এই পাঁচটায় যতগুলা টাস্ক আসবে সবগুলা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে যে বিশ হাজার ডলার রিওয়ার্ড পুল, এর মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এবং অবশ্যই এই পাঁচটার ভিতরে যতগুলো টাস্ক থাকবে এটা ত্রিশ তারিখের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তখন কেমন টাস্ক আসবে, এই যে এআইটা কিন্তু আপাতত এসছে, তো কি টাস্ক এসছে সেটা আমি আপনাদের একটু দেখাই। আপনি যদি কাইট এআইতে ক্লিক করেন, দেখেন এটা আপনি জাস্ট টুইটার দিয়ে ফলো করবেন, তাহলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে জয়েন কাইট এআই গ্রুপ, তাদের যে গ্রুপ আছে এটাতে আপনি জয়েন হবেন, তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন শুধু এই টাস্কটাতে কমপ্লিট করলে আপনার যে বিশ হাজার ডলারের মধ্যে এলিজিবল হবেন এরকম কিন্তু না। আপনি বিশ হাজার ডলার যে রিওয়ার্ড পুল এর মধ্যে এলিজিবল হয়ে যাবেন, এর পাশাপাশি এখান থেকে প্রতিটা টাস্কের জন্য আপনি পঞ্চাশ হাজার করে, ঠিক আছে, এখান থেকে কিন্তু ব্যালেন্স পাবেন, এই যে পঞ্চাশ কে, অর্থাৎ পঞ্চাশ হাজার করে। তো জাস্ট আপনি এভাবে ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার চলে যাবে টুইটারে। টুইটারে চলে গেলে আপনি এটা ফলো করে দেবেন। আমার কিন্তু এগুলো কমপ্লিট, দেখেন টিক চিহ্ন। সেম ভাবে এই যে ব্যালেন্স, এটাতেও ক্লিক করবেন, এখানেও কিন্তু দুইটা টাস্ক থাকবে, এখানেও দুইটা টাস্ক, মানে এই সবগুলাতে কিন্তু দুইটা করে টাস্ক থাকবে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। আপাতত এই যে এআই, ঠিক আছে, এই টাস্কটা কিন্তু এসছে, জাস্ট এইগুলো আপনারা কমপ্লিট করে নেন। এইগুলা হয়ে গেলে পরবর্তীতে তারা আরো কিছু টাস্ক কিন্তু এখানে দিবে, ঠিক আছে। সেই টাস্কগুলো হচ্ছে যে ইনফ্রা, ডেফি, বিটিসি এবং গেম, এগুলো কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু আমার অলরেডি কমপ্লিট, আর এগুলা কিন্তু এখনো কামিং সুন, এগুলা কিন্তু এখনো আসেনি। এই সাইটটা ত্রিশ তারিখের মধ্যে চলে আসবে, তখন আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। মোট কথা এইখানে যে পাঁচ ধরনের টাস্ক আছে, এই পাঁচ ধরনের টাস্কে যতগুলো টাস্ক আসবে, ঠিক আছে, এই টাস্কগুলো আপনাদের ত্রিশ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। তাহলে আপনি এখানে যে বিশ হাজার ডলার ইউএসডিটি রিওয়ার্ড পুল, এর মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এর পাশাপাশি প্রতিটা টাস্কের জন্য দেখেন এখানে দুইটা টাস্ক, এখানে দুইটা টাস্ক, এখানে দুইটা টাস্ক, প্রতিটা টাস্কের জন্য আপনার পঞ্চাশ হাজার করে পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, yescoin পয়েন্ট। তো আশা করি বোঝাতে পারছি আপনি বিশ হাজার ডলারের যে রিওয়ার্ড পুল আছে, একটা, একটা ক্যাম্পেইনের অফার আছে, এটাতে কিভাবে পার্টিসিপেট করবেন। তখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি। দেখেন এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো রকম লিস্টিং আপডেট কিন্তু ঘোষণা করেনি। আপনি যদি ইয়েস কয়েনে এসে তাদের টিজি লিখে একটু সার্চ করেন, টিজিই যদি একটু সার্চ করেন, করলে এখানে দেখেন কোনো রকম আপডেট পাবেন না। এর পাশাপাশি লিস্টিং লিখে যদি একটু সার্চ করেন, দেখেন আমি জাস্ট আপনাদের লাইভে কিন্তু দেখা দিচ্ছি তাদের পেজ থেকে, লিস্টিং নিয়ে কিন্তু তাদের কোনো রকম আপডেট নেই। তো আপাতত তারা এখন পর্যন্ত কোনো রকম লিস্টিং কিংবা টিজির আপডেট কিন্তু দেয়নি। তবে এই প্রজেক্টটা কিন্তু অনেক দিন ধরে মার্কেটে আছে এবং এটা binance বাইন্যান্সে লিস্ট হবে এরকম একটা সম্ভাবনার কথা কিন্তু আছে। অলরেডি বাইন্যান্সে তাদের বিভিন্ন ক্যাম্পেইন কিন্তু আমরা দেখতে পারি। সো এটা হয়তো বা লিস্ট হতে একটু দেরি হতে পারে, কিন্তু এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন।
এখনো পর্যন্ত তারা লিস্টিং কিংবা টিজির কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। যেই বলুক না কেন এই মাসে পেমেন্ট পাবেন, অমুক মাসে পেমেন্ট পাবেন, সেটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এখনো পর্যন্ত yescoin অথরিটি কোনো রকম লিস্টিং কিংবা টিজির আপডেট দেয়নি। তবে আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন, কম কিংবা বেশি। মানে কম পেলে যদি আর টোকেন ভালো দেয় কিংবা রেট ভালো হয় তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আর যদি টোকেন কম দেয় অ্যালোকেশন এবং রেট যদি কম হয় তাহলে আপনি এখান থেকে কম পরিমাণ প্রফিট পাবেন। বিষয়টা কিন্তু এরকম। তো এখন কথা হচ্ছে এটা কিসের উপর ডিপেন্ড করে আমাদের টোকেন দিবে। তো এখানে মূলত আপনাকে অ্যাক্টিভিটি বাড়াতে হবে। এই অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে খেয়াল রাখতে হবে আপনার লেভেল কেমন আপগ্রেড হচ্ছে। যেমন এই অ্যাকাউন্টে উনপঞ্চাশতম লেভেল কিন্তু এটা আছে, ঠিক আছে। আপনার এই লেভেলটা যত বেশি আপডেট থাকবে তত বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে। এখন এই লেভেল আপডেট করতে হলে আপনাকে কি করতে হবে? লেভেল আপডেট করতে হলে আপনাকে এখানে প্রতিনিয়ত, ঠিক আছে, অ্যাক্টিভ থেকে কিন্তু কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে লেভেলটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। দেখেন এখানে একটা টাস্ক এসেছে, আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনার এই কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা টোকেন কিন্তু পেয়ে যাবেন। আপনার ব্যালেন্স থাকতে হবে, আপনার লেভেলটা আপগ্রেড থাকতে হবে। এরপরে আর্ন সেকশনে এসে তারা বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু অ্যাড করে থাকে। এই টাস্কগুলো আপনাকে নিয়মিত কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় টোকেন কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে দেখবেন এই যে এখানে ক্লিক করলে এখানে তারা ডেইলি বুস্টার তিন তিন ছয় টাকারও কিন্তু দেয়, এইগুলো আপনাকে নিয়মিত কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি আপনি যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। দেখেন এই অ্যাকাউন্টে উননব্বইটা রেফার আছে, তো এইভাবে যদি আপনি এখানে কিছু রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। এর পাশাপাশি আপনি কত আগে থেকে প্রথম দিক থেকেই কিন্তু এখানে রেফার করছেন কিনা, নাকি আপনি রিসেন্টলি পার্টিসিপেট করেছেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে টোকেন পাওয়ার ক্ষেত্রে। এর সাথে আপনি আপনার টনকিপার ওয়ালেটে অ্যাড রাখবেন, কারণ টনকিপার ওয়ালেট অ্যাড না থাকলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।